আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা তো আজকে আমরা পাওয়ার টিলার নিয়ে কথা বলবো তো আমাদের বিস্তারিত যে ভাইটি জানাবে তার পরিচয় আগে জেনে নিই ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাক আমি অনলাইন এর কর্মরত আছি জি আজকে আমরা কি ধরনের মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা কথা হলো দুইটা পাওয়ার টিলার নিয়ে একটা হচ্ছে ১২০ সিসি পাওয়ার টিলার আর একটা হচ্ছে ডিজেল ইঞ্জিন সাত ঘোড়া যেটা হচ্ছে একশো বিশ সিসি পাওয়ার টিলার সম্পর্কে প্রথমে আমরা আলোচনা করি এটা দিয়ে কি কি কাজ করা এটাতে আপনার সব ধরনের কাজ করতে পারবেন আপনি যদি চার পাঁচ বিঘা বা পাঁচ ছয় বিঘা নিজস্ব সম্পত্তি থাকে বা জমি থাকে ওইটাতে আপনি চাষ করতে পারবেন ঘাস লাগান বলেন বা ধান লাগাবেন বা আপনি সবজি চাষ করবেন সব ধরনের জায়গায় ইউজ করতে পারবেন ভেজা হোক শুকনো হোক কাদা হোক এভরিথিং সব জায়গায় চাষ করতে পারবে এই ছোট পাওয়ার টিলারটা নিজ জমি চাষের জন্য বেস্ট বেস্ট হয় তো এই পাওয়ার টিলার দিয়ে সবজি চাষ করা যাবে আলু চাষ করা যাবে এর জন্য তালা আলাদা আলাদা ফলের জি বিভিন্ন রকম ফল এখানে এর সাথে ফ্রি দেওয়া হয় আপনি প্রথমে যেটা দেখেন লাঙ্গলটা দেখতে পাচ্ছেন জি এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন মানে ভুট্টা চারা লাগাবেন বা কোনো ছোট জমিতে ইয়ে করবেন হ্যাঁ এগুলো হচ্ছে এটা দিয়ে আপনি ড্রেন করতে পারবেন ঐ মাটিটা গুড়া করার জন্য বা নিড়ানো করার জন্য এটাও আছে। এই আমাদের কাছে একটা ফাল পাচ্ছেন এটা হচ্ছে আপনারা অনুরোধে দেখা যায় অনেক বড় বড় মাটি দলা হয়ে থাকে। ঠিক আছে বিশেষ করে শুষ্ক মাটিগুলো দলা হয়ে যায়। সেটা শুধু ওই জমীর উপরে যেটা নিয়ে গেলে অটোমেটিক ওই দলাগুলো ভেঙে যাবে। হ্যাঁ। আবার আপনি যখন ফালটা লাগাবেন এ প্রশ্ন আসতে পারে আপনার যে নিচে আমাদের যে ফালটা লাগানো আছে এই ফালদে আপনি লাঙলটা নাও টানতে পারে। সে ক্ষেত্রে এস্ট্রা আরেকটা ফাল দিয়ে রাখছে। এটা এটা লাগাইলে আপনি যখন লাঙ্গল দিয়ে কাজ করবেন পিছনে যখন অ্যাডজাস্ট করলেন এই এই দুইটা ফাল আপনি এই দুই জায়গাতে লাগাইলে তখন যে ফালটা দিকে আগে নিয়ে যাবে হ্যাঁ মাটি গুঁড়ো করার জন্য যে ফালটা লাগানো আছে এটা খুলে হ্যাঁ তখন ইউজ করতে হবে এবং লাঙ্গলটা ওটার সাথে অ্যাডজাস্ট করতে হবে একসাথে ইউজ করা যাবে তো এইটা হচ্ছে আপনার এখানে কি ইউজ করতে হয় তেল জাতীয় কি এটা হচ্ছে আপনার অক্টেন বা পেট্রোল ইউজ করতে পারবেন অকটেন বা পেট্রোল এটা দিয়ে কয় ঘন্টা কাজ করা যাবে এটা দিয়ে একটা না 1 লিটার অক্টেন বা পেট্রোল দিয়ে আপনি 2 ঘন্টা কাজ করতে পারবেন 2 ঘন্টা কাজ তার মানে এটা ভালোই কাজ করে হ্যাঁ মেইন কথা হচ্ছে কাজ অনেক বেশি আর এটা হচ্ছে অন অফ সিস্টেমটা কিভাবে করে অন অফ সিস্টেম এখানে আমাদের স্টেপ ডট সিস্টেম আছে কিক বাটি আছে এখানে আপনি হয় আপনি স্টেপ দিতে পারবেন ঠিক আছে আর এখানে আমার পিক আপ সিস্টেম আছে আমি এখানে আস্তে আস্তে পাওয়ার আমি কম বেশি করতে পারবো হ্যাঁ আস্তে আস্তে পাওয়ার কম বেশি করতে পারবো হ্যাঁ আর বন্ধ করতে চাইলে জি বন্ধ করে চাইলে আমি এটা নিউট্রাল করে দে মেন সুইচে চাপ দিলাম লালটা সুইচটা আছে এখানে চাল চাপ দিলাম ইজি ব্যবহার করতে পারবে জি তবে এটা হচ্ছে আপনার 120 সিসি পাওয়ার জি 120 সিসি পাওয়ার 120 সিসি পাওয়ার হওয়ার কারণে এটা খুব ভালো চলবে জি

এটা চালু করার সিস্টেম চালু করার সিস্টেম সামনে আমাদের হ্যান্ডেল দেওয়া আছে এই হ্যান্ডেল ঘুরে ঘুরে আপনি অন করতে পারবেন অন করে অন করার নিয়ে আমাদের এখানে সবকিছু সিস্টেম পিক আপ বলেন হ্যাঁ এখানে আপনার পিক আপ বলেন তারপর ক্লাস বলেন সবকিছু এখানে দেওয়া আছে যখন কোনো কাস্টমার আপনাদের থেকে নেবে আপনারা আমরা সব কিছু বুঝাই দেব তো এখানে ফাল এটা ফাল কয়টা এটার ফাল আছে 32টা বত্রিশটা ফাল এ দিয়ে কি কি জমি চাষ করা যাবে এটা আপনি ব্যবসায়িক উদ্দেশ্য নিতে পারেন যে এখানে দেখতে পাচ্ছি যে এক্সট্রা চাকা আছে যখন মাঠে নিয়ে যাবে তখন চাকাটা লাগিয়ে নিতে পারবে এবং কাজ করার সময় ফালগুলো ইউজ করতে পারবেন দশক আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সিস্টেম করা যার কারণে যখন আপনারা মাটির উপরে বা বাসা থেকে এটা মাঠে নিবেন তখন সুন্দর চাকা লাগায় নিতে পারবেন এবং পরবর্তীতে ফাল ইউজ করতে পারবেন ফল পরে আবার যখন কাজ শেষ হবে ফলটা খুলে চাকা দিয়ে আবার বাসায় নিয়ে আসবে আপনি ফল আবার সামনে ক্যারি করার জন্য সুন্দর ব্যবস্থা আছে আপনার ফলটা পুরোটা ইয়ে করতে হবে না পুরোটা খুলতে হবে না পুরো মানে আপনার হাতে করে নিয়ে যেতে হবে না এখানে দিয়ে শুধু আটকে দিবে হ্যাঁ ফলটা হচ্ছে চাকার জায়গায় যখন কাজ করবে তখন লাগাবে আবার যখন বাসায় নিয়ে আসবে তখন তখন এই সামনে হ্যাঁ সামনে এখানে নিয়ে চলে আসবে দেখতে পাচ্ছেন এই ধরনের মেশিন যদি আপনাদের কোম্পানি থেকে কোনো কাস্টমার নিতে চায় সেক্ষেত্রে আপনারা যারা কী সুবিধা দিচ্ছেন বা কিভাবে আপনাদের কাছ থেকে নিতে পারে সেক্ষেত্রে ওনারা দুইভাবে নিতে পারে যদি চান যে আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন আপনার সময় হচ্ছেন ব্যস্ততার কারণে বা আপনি চান যে না আমাদের অফিসে এসে অফিস ভিজিট করে মেশিনটা দেখে তারপরে ক্রয় করবেন সেক্ষেত্রে আমাদের বগুড়াতে শোরুম আছে ঢাকাতে শোরুম আছে আপনি যেকোনো একটা আসতে পারেন ঢাকাতে আসতে হলে আপনাকে হয়তো শাহজাহালাহঞ্চের বিমান বিমানবন্দরের অপোজিটে নদ্দর পাড়া বৈশাখীর মোড়ে আসতে হবে আর হচ্ছে বগুড়াতে হলে বনানীতে নামতে পারেন বা মাঝিরাতে নামতে পারেন আপনি সাজাপুর ফোর্টি বিশ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলাতে আমাদের শোরুম আছে আর অনলাইনে যারা নেবেন তারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে আপনাকে মালাবাল পৌঁছে দেওয়া হবে জি ভাই আপনাকে ধন্যবাদ এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য দর্শক যারা আপনারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন এবং আপনারা যদি চান আমাদের কোম্পানিতে এসে ভিজিট করে মেশিনগুলো সরাসরি দেখতে পারবেন জি আপনারা আপনারা হচ্ছে এটার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই উইদাউট স্পেয়ার এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় আপনারা এটা ফ্রিতে ঠিক করে দিবেন জি দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে ইচ্ছুক অবশ্যই দেখতে পাচ্ছেন কোম্পানি যেহেতু ভালো সুযোগ সুবিধা দিচ্ছে স্পেয়ার পার্স সব সময় অ্যাভেইলেবল পাবেন তাদের কাছে এবং সার্ভিসটাও আপনারা এখানে পাবেন অনেক সময় হয় যে মেশিন নিছে কিন্তু সার্ভিসের জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছেন না কেউ না জি তো আমাদের এখানে এই প্রবলেমটা নেই সার্ভিসটা আপনারা নিতে পারবেন তো এক বছর তো আপনারা ফ্রি সার্ভিস দিবেন পরবর্তীতে সার্ভিসের প্রয়োজন হলে সেটা আপনাদের সার্ভিস আমাদের কাছে সার্ভিস নিতে পারবে এই সার্ভিস দিতে হবে হ্যাঁ তখন আবার সার্ভিস এক বছর পরে সার্ভিস চার্জটা আপনারা চার্জ নেবেন তো দর্শক এই ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করার মাধ্যমে আপনারা নিতে পারবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম